শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি লাঞ্চ নিয়ে। আজকে কিন্তু খুব বেশি রান্না করিনি, তবে যে কটা জিনিস রান্না করেছি না একেবারে মানে কি বলবো দেখার মতন, তোমরা নিজেরা দেখেই বুঝতে পারবে। আজকে রান্নাগুলো কিন্তু দারুণ হয়েছে। তো সবার প্রথমে গরম গরম ভাত নিয়ে নিচ্ছি। আজকে যেহেতু ভাত দুই বেলার করে রেখেছি তাই জন্য হাত দিচ্ছি না, কেননা হাত দিলে ভাতটা নষ্ট হয়ে যেতে পারে, তো তাই জন্য হাতা দিয়ে ভাত বাড়ছি আজকে। তো এই হচ্ছে ভাত, আগে গুছিয়ে নিচ্ছি। আর জীবনে কি আছে বলো, সকাল থেকে ঘুমের থেকে ওঠো, সংসারের কাজ করো, রাধো বাড়ো, খাও, এই তো সারাদিন, তাই না? এই হচ্ছে আমার ভাত। তবে যাই বলো না কেন, প্লেটগুলো কিন্তু আমি খুব সুন্দর কিনেছি, দারুণ হয়েছে প্লেটগুলো, ভাত খাওয়ার জন্য খুবই সুন্দর, তাই না বলো? তো যাই হোক, আর এটা হচ্ছে তোমাদের দাদাভাই ভাত বাড়ছে। আমি এতক্ষণ অনেকক্ষণ আজকে অনেক তাড়াতাড়ি প্রায় 12টার মধ্যে আমার রান্না হয়ে গেছে, কিন্তু আমি আজকে বসেছিলাম একসাথে খাবো দেখে তাই জন্য। তো চলো এখানে তোমাদের দাদাভাইয়ের ভাত দিয়ে দিচ্ছি। এই যে ভাত দেখো তো ঠিক আছে নাকি কমাবো?
দুটো কমাও।
হ্যাঁ ঠিক আছে,
হুম, ঠিক আছে।
খুব সুন্দর হয়েছে প্লেটগুলো খাওয়ার জন্য, সত্যি সুন্দর। আমার সাদা প্লেট আছে, আমি তো জানো তোমরা মেলার থেকে আমি কিনেছি, কিন্তু সাদাগুলো না সবসময় ব্যবহার করতে যেন একটু কেমন লাগে বুঝলে, কেননা
প্লেটগুলো বড় আছে তো, খেতে সুবিধে, ভাত টাত মাখাতে।
আর সাদা প্লেটগুলো সবসময় ব্যবহার করলে কি বলতো, মাছ মাংস দিয়ে খেলে না নষ্ট হয়ে যায় বুঝলে, ওগুলো লোকজন আসলে ব্যবহার করবো। কি সিস্টেম বলো, পয়সা দিয়ে ভালো ভালো জিনিস কিনে রেখে দিই, লোকজন আসবে তাদের জন্য। মানে আমরা বাঙালিরা পারি সত্যি, কবে বছরে একদিন একটা লোক আসবে তার জন্য ভালো ভালো জিনিস কিনে রেখে দিই সত্যি। আচ্ছা তো যাই হোক, ভাত গুছিয়ে নিয়েছি। আচ্ছা আর কি করেছি চলো, এই দেখো কচুর লতি সেই বাগান থেকে তুলেছিলাম, ঠিক আছে? তো এই দেখো কচুর লতি, কচুর লতিটা কিন্তু দারুণ হয়েছে, চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে রান্না করেছে জানো তো। তো শুধু চিংড়ি আর চিংড়ি, এতগুলো চিংড়ি না দেওয়া উচিত হয়নি কচুর শাকে, কচুর শাক না কচুর লতি। তবে লতিগুলো জানো তো দারুণ টেস্ট, এমনি বাজার থেকে যে কিনে আনি না সেই লতির মতন একেবারেই নয়। তো এই হচ্ছে লতি, কচুর লতি নিয়ে নিলাম, লতিটা দারুণ হয়েছে। এই যে আর একটু নিয়ে নি। আর এই যে এটা দেখছো না, এটা হচ্ছে কালকে সেই যে কি শাক জানো, ওই কাশির জন্য, এটা কি গাছ জানো, পিপুল। তোমরা কেউ চেনো পিপুল শাক? যদি চেনো আমাকে অবশ্যই কমেন্টে জানো। এটা হচ্ছে পিপুল শাক, মানে এটা কাশি ঠান্ডার জন্য না খুব খুব উপকার, ঠিক আছে? তোমরা আমি তো আগে কখনো এগুলো চিনতাম না, কেননা আমাদের ওখানে এগুলো আছে কিনা আমি সঠিক বলতেও পারবো না, বুঝলে। কিন্তু এই বনগাঁতে এখানে অনেক আছে এগুলো, আর এগুলো যে খেতে হয় সেটাও জানতাম না। তবে না টেস্টটা অত ভালো না, কিন্তু খুব উপকার। আমি একটু খেয়ে আমি বুঝতে পেরেছি, কালকে অনেকটা খেয়েছিলাম তো, তো এইটুকু রয়েছে, আমি এটুকু ফেলিনি, গরম করে নিয়েছি, আজকে খেয়ে নেবো। আচ্ছা চলো আর কি রান্না করেছি সেটা দেখিয়ে দিই। বললাম না আজকে খুব অল্প রান্না করেছি, কিন্তু তবে ভালো রান্না করেছি, মানে মজার মজার। এইখানে রয়েছে এই দেখো পমফ্লেট মাছের ঝাল করেছি টমেটো আর পেঁয়াজ বাটা দিয়ে, এই যে একেবারে গা মাখা গা মাখা। আজকে দুটো দুটো করে মাছ এনেছে, ভালো করেছে, কেন বলো তো বেশি আনলে খাওয়া হয় না, শুধু শুধু নষ্ট হয়। তো এই যে এখানে পমফ্লেট মাছ নিয়ে নিচ্ছে, ঠিক আছে। চলো এই যে পমফ্লেট মাছটা কী করেছি জানো, প্রথমে কালো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে পেঁয়াজ বাটাটা দিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটো বাটা দিয়ে দিয়েছি, অল্প একটু জিরের গুঁড়ো, অল্প একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, আর কাঁচা লঙ্কা চিড়ে ধনে পাতা ছিটে একটু গা মাখা গা মাখা করে করেছি। দেখতেই পাচ্ছ, দেখে বোঝা যাচ্ছে যে একেবারে গা মাখা গা মাখা হয়েছে। আর কি করেছি চলো সেটা দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আজকের লাস্ট আইটেম আমার মেনুর, সেটা হচ্ছে এই যে ভোলা মাছের ঝাল। এটা করেছি সর্ষে বাটা দিয়ে, দেখো কি সুন্দর হয়েছে। আর ছাদে গিয়ে দেখি একখানা বেগুন রয়েছে, বেগুন আরও আছে, মানে ওই গাছটায় তিনটে ছিল, দুটো খাওয়া হয়েছে আর একটা ছিল। তো আমি সেই সাদা বেগুনটা তুলে নিয়ে এসেছি, তোমাদের দাদাভাই বাজার থেকে আবার বেগুন কিনে নিয়ে এসেছে। সত্যি কথা বলতে এখন এত সবজির দাম, ছাদে যখন দুই একটা হয় তাহলে কেনার কোনো প্রয়োজন নেই, কি বলবো, নিয়ে এসছে, যাক যাই হোক। তো এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। তো চলো এটা আমি ফটো তুলবো দেখে আমার থালাটা এত সুন্দর করে সাজালাম। অনেকে আবার বলবে নিজের থালাটা কত সুন্দর সাজালো, কারণ আমাদের তো জ্বালার শেষ নেই, বলার লোক অনেক আছে আমাদের। তো যাই হোক, এই হচ্ছে থালা সাজিয়েছি, দেখো এটা হচ্ছে তোমাদের দাদাভাই। তো চলো তোমাদের দাদাভাই খেতে বসবে, আমিও বসবো। তো আমার এদিকে একটু কাজ আছে, সেটা করে এসে আমি কিন্তু খেতে বসবো। তো দাদাভাই খেতে বসে পড়েছে। কচুর লতিটা দেখো তো খেয়ে কেমন হয়েছে, দেখতে তো এত সুন্দর হয়েছে কচুর লতিটা আজকে, খেতেও ভালো হবে। দেখতে এত সুন্দর হয়েছে, খেতে কি আর না ভালো হয়ে হবে? ভালো হয়েছে?
হেভি টেস্ট হয়েছে তো।
হ্যাঁ আমি জানি, আমি মানে কচুর লতিটা আজকে দেখেই বোঝা যাচ্ছে যে টেস্ট হয়েছে। রান্না দেখলেই বোঝা যায় কোনটা টেস্ট আর কোনটা টেস্ট হবে না।
আমার মনে হয় এই চিংড়ি মাছ দেওয়াতে আর একটু বেশি ভালো লাগছে।
বাহ, চিংড়ি মাছের ক্রেডিট না, আমি রান্না করেছি তার কোনো ক্রেডিট নেই। বাহ বাহ, দারুণ দারুণ।
না না, লতিটা ভালো, কিন্তু টেস্ট টেস্ট একটু বেশি হচ্ছে।
এই তো, এই না হলে হয় বলো। এগুলি দেশি জিনিস না, সার ছাড়া জিনিসের এমনিই টেস্ট বেশি।
আরে এই ছাতুওয়ালারা তো দেখি রোজই আসে গো। হ্যাঁ, এটা কি বিক্রি হয় ভালো? মনে হয় বিক্রি হয়, নাহলে কি আর আসে, তাই না? তো এই হচ্ছে আমার ভাত, মাছ তোমার, এই মাছ আমার। তো চলো, এই হচ্ছে আজকের আমাদের মেনু, আজকের আমাদের খাওয়া দাওয়া। তো আজকে আমাদের লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক করে দিও, শেয়ার করে দিও। যারা এখনও ফলো করেনি ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। আর আমার এই রান্নার ভিডিওগুলো, আমার এই লাঞ্চের ভিডিওগুলো, আমার সব রকম ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই মানে কমেন্টে জানিও। আর সবসময় এভাবে পাশে থেকো, সাথে থেকো, এইভাবে তোমাদের ভালোবাসা দিয়ে যেও। তো চলো টাটা, বাই বাই, আবার আসবো কালকে বা এরপরে অন্য অন্য ভালো ভালো নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে। Bye bye.